হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন রোস্ট বানাবো। তো বন্ধুরা, এখানে লেগ পিস, 4টে লেগ পিস আছে। আমি দই, গোলমরিচ আর সাদা তেল, নুন আর একটু লঙ্কার গুঁড়ো একসঙ্গে আমি মেখে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিয়েছি। এখন এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা পুরো সাদা তেলে করছি, এখন সাদা তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি কয়েকটা রসুন গোটা গোটাও দিয়েছি, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি বড় চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, হাফ চামচ বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর হাফ চামচ বাড়িতে তৈরি করা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলা থেকে অলরেডি দেখো তেল বেরোয়া শুরু হয়ে গেছে। এখন আমি লেগ পিসগুলো দিয়ে দেব।
দিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চারটে লেগ পিস আছে আর একটা এমনি নর্মাল মাংস আছে। চিকেন রোস্টে লেগ পিসটাই খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি লেগ পিসগুলো এখন একটু উল্টে দেব। ঘন ঘন নাড়া দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। তোমরা তাই করবে। তো বন্ধুরা, আমি গোটা পেঁয়াজ খেতে মাংসতে ভালোবাসি, আমি একটা বসিয়ে দিলাম। আবার একটু নাড়া দিয়ে দিই। এভাবে এভাবে 5 মিনিট অন্তর অন্তর একটু নেড়ে দেবে, তাহলে ভালো সিদ্ধ হবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, চিকেন রোস্ট মোটামুটি হয়ে এসেছে। এখন আমি একটু গরম মশলা দেব। সানরাইজ গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। বেশি দেবে না, কম করে দেবে, বেশি দিলে গন্ধ লাগবে, কম করে দিলে ফ্লেভারটাও খুব ভালো লাগবে। এখন আমি গাওয়া ঘি 1 চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিকেন রোস্ট হয়ে গেল। তোমরা তো দেখতে পেয়েছো, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকবে। আমি এখন গ্যাসটা অফ করলাম। চিকেন রোস্ট ভালো লাগলে তোমরা এভাবে রান্না করে খেয়ে দিদিভাইকে কমেন্টে জানাবে যে কেমন খেয়েছ। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিবেন। Tata, bye bye.